নমস্কার বন্ধুরা, Itihaser Itikatha র নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমরা ফাল্গুন মাসের প্রত্যেক বৃহস্পতিবারের লক্ষ্মী পুজোর ব্রত কথা পাঁচালী আকারে শুনে নেব। হরিহর ব্রাহ্মণের উপাখ্যান। দরিদ্র এক ব্রাহ্মণ ছিল, নাম হরিহর। অন্নাভাবে ভিক্ষা করে ফিরি প্রতি ঘর। অনাহারে ক্ষীণদেহে অনাবৃত কায়, হা অন্ন জো অন্ন করি দিন কেটে যায়। পাতার কুটিরে বাস পত্নী পুত্র লয়ে, রাখিয়াছে কোন রূপে জীবন বাঁচায়ে। একদিন ভাবিল সে অন্তর মাঝারে, দেশেতে না হবে কিছু যাব বহু দূরে। এত ভাবে গৃহ ছাড়ি যায় দেশান্তরে, পুত্র পরিজন সবে রহে অনাহারে। হেনকালে দ্বিজ এক সেখানেতে আসে, কিবা পরিচয় বলি তাহারে জিজ্ঞাসে। হরিহর বলে দ্বিজ দুঃখ কত কব, কতদিন বলো আর অনাহারে রব। দেশেতে না মিলে ভিক্ষা আসিনু বিদেশে, হেথাও না মিলে অন্ন মম ভাগ্য দোষে। এতেক শুনিয়া দ্বিজ কহে হরিহরে, যাহা দিব তাহা নিয়ে যাও গৃহে ফিরে। শুক্লপক্ষে গুরুবারে লক্ষ্মী পূজা করো, ঘুচে যাবে এ দুর্দিন শুনো অতঃপর। বিপদে আপদে ত্রাতা লক্ষ্মী দেবী হন, করুণা হইলে তার পাবে বহু ধন। এত বলে দ্বিজবর সে স্থান ত্যাজিল, হরিহর নিজ গৃহে তখনই চলিল। পত্নী তার সম্মুখেতে উপনীত হয়, দ্বিজবাক্য হরিহর আদ্যান্ত কহয়। ফাল্গুনের শুক্লপক্ষ দিন গুরুবার, স্বামী স্ত্রীতে ভক্তি ভরে পূজে লক্ষ্মীমার। ধনধান্যে গৃহ তার ভরিয়া উঠিল, ফাল্গুনেতে লক্ষ্মীব্রত প্রচারিত হল। অর্থ ফাল্গুন মাসের প্রত্যেক বৃহস্পতিবারের লক্ষ্মী পূজার ব্রতকথা পাঁচালী এখানেই সমাপ্ত।